আমার পাশের দেশের দাদারা আমাকে ফোন দিয়ে হ্যাডাম দেখায়। প্রথমে আপনারা এই ভিডিও স্ক্রিপ্টটুকু একটু দেখেন।
তোরা তোদের দেশ কেন, যে কোনো দেশ।
এখন কথা হলো, আচ্ছা, আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন কিনা বলেন?
যে কোনো দেশের। আবার সেই একই কথা।
এখন এই ভিডিও স্ক্রিপ্টটুকু দেখার পরে আপনাদের মনে কি কথা আসতে পারে বলেন তো দেখি। আমি একজন বাংলাদেশের নাগরিক এবং কন্টেন্ট ক্রিয়েটর। এখন আমার স্বাধীনতা রয়েছে আমার দেশকে নিয়ে কথা বলার। আপনারা আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে কোনো প্রকার মেসেজ ড্রপ না করে আমাদের উপরে পানি চাপা দিয়ে আমাদের দেশের বাচ্চা বাচ্চা শিশুদেরকে পানি চাপা দিয়ে মেরে ফেলবেন, এটা নিয়ে আমি একটা কথা বলার মতো রাইট রাখি না? আমার দেশের গরু, ছাগল, ভেড়া, মহিষগুলো আপনারা ভাসিয়ে দিচ্ছেন পানির বাতাসে, এগুলো কি বলার মতো আমি রাইট রাখি না? আমি আমার স্বাধীনতার জায়গার থেকে দুইটা কথা বলেছিলাম। এখন আমার পাশের দেশের দাদারা আমাকে ফোন দিয়ে যে পরিমাণের হ্যাডাম আমাকে দেখাচ্ছেন, তো দাদা বিশ্বাস করেন, আপনার হ্যাডামের উপরে আমি এটাও করি না। আপনি আপনার হ্যাডামটা আপনার জায়গায় রাখেন, আমি আমার জায়গায় অটল। আপনারা বিশ্বাস করেন, এই পাশের দেশের দাদাদের মুখের ভাষা যদি আমি বলি, আমার এই ভিডিওতে ভাইলেশন চলে আসবে। তাদের ভাষা আমি একটাও বলতে পারবো না, তবে আপনারা আন্দাজ করতে পারছেন। প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে গেলেই আপনারা বুঝতে পারবেন তারা যে কতটা মানুষের প্রতি সদয় হয়, সেটা আপনারা কমেন্টসগুলো দেখলেই বুঝতে পারবেন। আমার ইনবক্স দেখার জন্য দরকার নাই, আমার ইনবক্স দেখাই না। আমার ইনবক্সে যদি ঢুকি আমার কান্না চলে আসে, আমার কান্না করতে মন চায়। শুধুমাত্র আমি না, আমার বাবা মাকে আমার 14 গোষ্ঠী উদ্ধার করে দেয় আমার পাশের দেশের দাদারা। এখন কথা হচ্ছে, দাদা, আমাদের দেশে ইলিশ জন্ম নেয়, আমরা ইলিশটা আপনাদেরকে আর দেবো না দাদা। এটা আমরা একদম সিদ্ধান্ত নিয়েছি, কারণ we are open, we are looking for শত্রু। আমরা শত্রুদের দেখতে পাচ্ছি। আমাদের পাশের দেশ, আমাদের বন্ধুর দেশ, ভাইয়ের দেশ, তারা যে কতটা আমাদের ভালোবাসে, এটা আমরা দাদা আন্দাজ করতে পেরেছি। যে কারণে আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ আপনারা আর পাবেন না। আমি বারবার শুধু একটা কথাই বলেছি, আমার দেশে ইলিশ জন্ম নেয়, বাট আমার দেশের মানুষ ইলিশ খেতে পারে না, কারণ আমার দেশে ইলিশের দাম 1800 টাকা কিলো দাদা। আর আপনারা আমাদের দেশ থেকে ইলিশ নিয়ে গিয়ে 500 টাকা কিলো খেচ্ছেন, আর আমার দেশের সাধারণ মানুষ খেতে পারে না। এই নিয়মটা এখন আমরা পরিবর্তন করে দেব, কারণ আমাদের দেশ থেকে আমরা স্বৈরাচার দূর করে দিয়েছি। আমাদের দেশে কোনো প্রকার অনৈতিক দুর্নীতি আমরা হতে দেব না। আমাকে যতই থ্রেট দেন, আমাকে ভিডিও কল করেন বা অডিও কল করেন, যত রকমের থ্রেটই আমাকে দেন, কোনো কাজে আসবে না। আমি কোনো সময় ফোন রিসিভ করি না। এই পাশের দেশের দাদারা আমাকে যে পরিমাণের ফোন কল করে, আমি একটা ফোনও রিসিভ করি না। একটা আইডির থেকে আমাকে বারংবার ফোন দেওয়া হচ্ছে, তখন আমি চিন্তা করে দেখলাম ওনার ফোনটা একটু রিসিভ করে দেখি সে কি বলে।
বাপরে বাপ, ফোন ধরার সঙ্গে সঙ্গে আমাকে এমন পরিমাণের হ্যাডাম, আমাকে এমন পরিমাণে ভয়ভীতি দেখাইলেন, তাতে মনে হলো আমার প্যান্টটা নষ্ট হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন দাদা, আমি আমার পথ থেকে বিন্দু পরিমাণে সরে দাঁড়াচ্ছি না, আমি আমার জায়গায় অটল। তো এখন আজান শুরু হয়ে গেল, বেশি কথা বলবো না, বেশি কথা বললে আবার আমার দেশের মানুষ বলবে তুমি আজানের সময় কথা বলো ব্যাকিল, আজানের সময় ভিডিও বানাও। তবে বিশ্বাস করেন দাদা, আপনারা যে পরিমাণের আমাদের উপরে অনৈতিক দুর্নীতি বা আপনাদের নিজেদের ব্যক্তিগত প্রভাব খাটান, সে পরিমাণের প্রভাব আমরা বাঙালিরা কখনো মানুষের উপরে গিয়ে খাটাই না। আপনারা আমাদেরকে কোনো প্রকার কোনো, হ্যাঁ, এখানে একদল দাদা এসে বলে, দাদা আমাদের দেশে তো পানি ছেড়ে না দিলে আমরা বড় বিপদে পড়ে গেছিলাম, যে কারণে বাঁধটা খুলে দিতে বাধ্য হয়েছি দাদা। ঠিক আছে, আপনারা আপনাদের বাঁধটা খুলে দিচ্ছেন, বাধ্য হয়েছেন, পানি এসেছে, পানি চলে যাবে, তাহলে আপনারা হাসাহাসি কেন করেন বারা? পানি এসেছে, পানি চলে যাবে, আপনারা হাসাহাসি কেন করেন? আপনারা পানি ছেড়ে দিয়ে আমার দেশের শিশুদের পানির নিচে তলিয়ে রাখছেন, ওইদিকে আপনারা হাসাহাসি করছেন, আবার বলছেন বাংলাদেশকে 5 মিনিটে নিমিষ করে দেব। এগুলো কেমন ধরনের কথাবার্তা? আপনারাও স্বাধীন দেশ, আমরাও স্বাধীন দেশ। এই বাংলাদেশটা কি হেন তেন মনে করেন? এই বাংলাদেশ থেকে আপনারা কি পরিমাণে সুবিধা পেয়েছেন আমরা জানি না মনে করেছেন? এই বাংলাদেশ থেকে আপনারা গ্যাস খাচ্ছেন, এই বাংলাদেশ থেকে আপনারা ইলিশ খাচ্ছেন, এই বাংলাদেশ থেকে অনেক বড় বড় সুবিধাগুলো নিয়ে যাচ্ছেন, যেটা আমার দেশের মানুষ পারে না। আমার দেশের সাধারণ মানুষ গ্যাস ব্যবহার করতে পারে না, আমার দেশের সাধারণ মানুষ ইলিশ খেতে পারে না, সেগুলো আপনারা অল্প দামে দিব্যি খেয়ে বেড়াচ্ছেন, কিন্তু আমার দেশের মানুষ খেতে পারে না। এখন থেকে এই কাজগুলো আর হবে না, এগুলো আপনারা আর করতে পারবেন না। আপনারা বলেন যে আমাদের ইন্ডিয়ার থেকে যদি তোদের কোনো প্রকার সুবিধা না দেয় তোরা মারা যাবি। কি সুবিধাটা দিয়েছেন আপনারা? ইন্ডিয়ার থেকে পেজের কথা বলেন, পেজকে আমরা মাংনা আনি, মাংনা দেন আমাদের? আপনাদের পর্যাপ্ত পরিমাণে অর্থ আমরা প্রদান করি, আপনারা দিয়েন না পেজ, আমরা অন্য দেশ থেকে নিয়ে আসব। আপনারা যে পরিমাণের অর্থ দিয়ে আমাদের কাছ থেকে সুবিধাগুলো নিয়ে যান, সেই পরিমাণের তিল পরিমাণের অর্থ দিয়ে কি আমাদের কাছ থেকে আপনারা আমাদের জাতীয় মাছ, আমাদের গ্যাস এগুলো ব্যবহার করেছেন? করেননি তো। কথা তো সেটা না, একটা দেশের লেনদেন থাকবেই। শুধুমাত্র আপনারা যে সব দেশের রাজা এমন তো না, আপনারাও তো বাইরের দেশ থেকে সাহায্য সুবিধা নেন, সেটা আমরাও নেই, আপনারাও নেন। এখানে এত বড় করে বলার তো কিছু নেই। এখানে আপনি একটা বিষয় লক্ষ্য করে দেখেন, এই যে দীর্ঘদিন যাবৎ ভিডিও বানাই, এই ব্যক্তিতে যে আমাকে ফোন দিয়ে হ্যাডাম দেখাইলো, কেউ কি বলতে পারবেন আমার কথার মাধ্যমে বা আমার ভাষার মাধ্যমে আমি ইন্ডিয়াবাসীকে ন্যূনতম ছোট বা অপমান করেছি? এখন পর্যন্ত করিনি। তাদেরকে সম্মান রেখে, তাদের উপরে সম্মান রেখে তাদেরকে দাদা ছাড়া কথা বলি না। কিন্তু তারা এরকমভাবে ইনবক্সের কথা বাদ দিলাম, কমেন্টস বক্সের কথা বাদ দিলাম, তারা ফোন দিয়ে পর্যন্ত হ্যাডাম দেখায়। কেন? আমার কি পরিবার নাই? আমার বাবা মা নাই? তারা কি ভয় পায় না? তারা কি একটু আতঙ্কে বসবাস করে না?
এই কাজগুলো কেন করেন আপনারা? তো দাদা, যত কথাই বলেন, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু, আমরা আপনাদের প্রতিবেশীর দেশ, এটা আপনারা মনে রাখবেন। আশা করি আমাদের ইন ফিউচারে আমাদের উপরে আর হস্তক্ষেপ করার চেষ্টাও করবেন না। তো আশা করি আপনাদের বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।